ہمیں اب زمانے کی دولت نہیں چاہیے دوری کر دیجوی کر دیجو دینی اور ایمان سے دوری کر دیجو دینی اور ایمان سے ایسی شان ایسی عظمت চাহিয়ে পবিত্র মাহে সওয়ালের এই মহামন্দিত মহাফজিলে চাঁদে দ্বিতীয় জুমাপড়ার মানুষে দুনিয়াবি কাজকর্ম ছেড়ে আজানে ধনী হায়ালা সলা হায়াল ফালা সোনা মাত্র মসজিদের প্রথম দারোবাজাই এসে ڈان پا رکھے بسم اللہ والصلاة والسلام على رسول اللہ صلی اللہ تعالی علیہ وسلم افتح ربر دربارے رحمتہ کھل دونا پیش کر جیونتن کر لک আয়াম দিনের ভিতরে গরিবগণের হজের অর্জনের মুহূর্তে যে আল্লাহ দয়া করে এত বড় বিশাল মহল্লা থেকে যাছাই আর বাছাই করে সবার আগে মসজিদে আসার এবং বসার মসজিদে এসে আদত্তা রক্ষা করা নিজের জবান তাকে ছোট করা নিজের কলকটাকে মদিনাওয়ালামুখী করার যেই সুযোগটুকু আল্লাহ দিয়েছেন সেই মালিকের দরবারে আমরা মুখর আদায় করছি জবান খুলে একবার করি আলহামদুলিল্লাহ সাথে সাথে যে নবী না হলে কায়নাতের কিছুই হতো না নবীর যে নবীর লকপ লক মুজম্মি নবীর লকপ মু সেই নবী শমসদা বদরুদ্দুজা দুজা হুদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার রৌজি পাক সোনার মদিনা জানাই লক্ষ কোটি সালাত ও সালাম আবর ওয়া اکبر محبتের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ নতুন মানুষ আপনাদের সমাজের সবকিছু জানারও অভিজ্ঞতা নেই বোঝারও অভিজ্ঞতা নেই এরপরেও করিমের আয়াতে করিমা যেটা সোনার মদিনাতে রওজা মোবারকের উপরে লেখা আছে এই আয়াতে করিমা তেলাভাত করেছি মনে হয় আটটা হাদিসে পাক আছে এই হাদিস এবং আয়াতের আলোকে কিছু আলোচনা করার মানসিকতা রেখেছি আমি যা বলি যা শোনেন উভয়কে তামল করার আল্লাহ তৌফিক দিন আরো আওয়াজ করে মসজিদ এটা রবের ঘর এটা আদবের জায়গা আমরা মুসলমান ইসলাম ধর্মটা শান্তির ধর্ম এটা মানবতার ধর্ম এটা শৃঙ্খলা এবং সাম্যতার ধর্ম তো আমরা মুসলমান হিসেবে আমাদের চরিত্রটা হাসানা দয়াল নবীর আদর্শের উপরই হতে হয় নবীজির আদর্শ কি মসজিদ এবাদত হয় মসজিদ চেঁচামেচি হয় না মসজিদে জিকির হয় মসজিদে হট্টগোল হয় না মসজিদে নিজেকে সফে দিতে হয় মসজিদ কারো কাছে যাই না গোটা সৃষ্টি আল্লা হতে হয় বড় করে বলে আরকটা আওয়াজ করে সমন্বিতা হাজ রিম রব্বে কেরিম কোরানুল করিমে বলছেন ইয়া আই ইয়ো না মানু আই ইমান ওয়ানু হে ইমান কোরানুল যখন খুলবেন আপনি কিছুক্ষণ দেখবেন ইয়া আমানু বলতে আবার দেখবেন ইয়া মোনাফেক বলতে আবার দেখবেন মজুসা বলতে দেখবেন মাজুসা বলতে আই সমগ্র সৃষ্টি করেছেন আপনি মানব সম্প্রদায় সৃষ্টি করেছেন আপনি ডাকার সময়ও তো তারতম্য কেন আল্লাহ এটাই বলে দিচ্ছেন যাদের সাথে সত্যবাদীদের সম্পর্ক আছে তারা মমিন হয় যাদের সাথে সত্যবাদীদের সম্পর্ক নেই এরা হয়তো মুনাফেক হয় হয়তো কাফের হয় হয়তো ইহুদি হয় হয়তো নাসারা হয় হয়তো মজুসি হয় আজকে পৃথিবীতে একটা জল্পনা কল্পনা একটাই জিহাদ চলছে সেটা ফেলেস্তাইন এবং ইসরায়েল নিয়ে একদল মুসলমানকে নিপীড়নও আছে মুসলমানদেরকে ধ্বংস করার পাইতারা করছে আর মুসলমানরা ওয়াজাহিদু ফিল্লাহি হক্ক জিহাদি হকের জন্য নিজের দেশ তথা ঈমান ইসলামকে রক্ষা করার জন্য জিহাদের মাঠে আছে বড় বলি আরকটাওয়াজ করে তার মাঝখানে আমরা আছি জুমার দিন যদি গরিবের হজের দিন হয় এই এলাকাতে যত মুসলমান আছে তাদের উচিত ছিল আজহানের ধনী হাইয়ালা সলা দেওয়ার আগেই মসজিদ পরিপূর্ণ করা কারণ ইমানদারের পরিচিতি আল্লাহকে রাজি করার মাধ্যমে হয় তো এখনো দেখবেন অনেকেই গোসল করছে এখনো দেখবেন অনেকেই ঘরে আছে এখনো দেখবেন অনেকেই বন্ধুর সাথে আড্ডাতেই আছে কিন্তু তারাও নিজেকে মুমিন দাবি করে দাবি করাটা সহজ নিজের জীবনে বাস্তবায়ন করাটাই কঠিন এজন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীন আমানু আইমানু আলা হাইমান দারগুন লা লায়নাফিয়ানাছেন লা তারফাউ আসওয়াতাকুম তোমাদের আওয়াজটাকে বড় করো না বিশদ করো না বড় করে চিৎকার করোনা দয়াল নবীর আমার নবী যেইভাবে বলেছেন সেইভাবে করো নবীর উপরে যাবার চেষ্টা করো না তো আমার নবী কি করেছেন আমার নবী মসজিদে প্রবেশের সময় ডান পা রেখেছেন রেখে আমার নবী দোয়া করেছেন যেটা বাংলাদেশে দোয়া করা হয় সেটা নয় যারা হজে গিয়েছেন আমাদের সভাপতি মহোদয় সহ ওনারা গিয়েছেন বর্তমান প্রধান গেট বলা হয় ফাহাদ গেট কে গেট প্রথম গেট না প্রথম গেইটের নাম বাবু সালাম এটা কোন দিকে আছে এটা ফাহাদ গেটের উত্তরে নবী গেট আছে নবী গেটের উত্তরে বাবু সালাম যেটা নিচে আছে বাবু সালাম গেটের উপরে সৌদ সরকার এই সহি বাইহাকির হাদিস কানা একেবারে তামা লিখে দিয়েছেন হাদিসে পাক মসজিদে প্রবেশের দোয়া দোয়াউ দখুলুল মসজিদে মসজিদে ডুকার দোয়া লিখে দিয়েছেন ওখানে ডানপা রেখে নবী শিখিয়ে দিচ্ছেন প্রথমে বিসমিল্লা পডো আল্লাহর নামে বিস্মুল্লাহ হে তারপরে ওয়াসলাতুসলাম আলা রসৌল ইল্লাহ সলাতু সালাম দয়াল নবীর উপরে পড়ো নবীর উপর দরুদ সালাম পরে রবের কাছে বলো আল্লাহ হম তাহ আলী আব ওয়াবা আইমের রব হে আমার পরওয়ার আমার জন্য আপনার রহমতের দরওয়াজা খুলে দেন আর একটা আওয়াজ করে বলেন একটা হাদিস যারা মদিনা শরীফে গিয়েছেন মদিনা শরীফে ঢুকতে হয় বাবুল সালাম গেট দিয়ে উত্তরে গেট দিয়ে ঢুকতে হয় উত্তরে গেট দিয়ে ঢুকে ঢুকে হেঁটে হেঁটে নবীকে সালাম দিয়ে সিদ্দিক اکبر কে সালাম দিয়ে ফারুক আযম কে সালাম দিয়ে বের হওয়ার যেটা গেট দক্ষিণের গেট এটার নাম বাবুল বকি বাবুল বকি গেটের উপরে

তাদের উপর দরুদ সালাম করে উসিলা করছি আল্লাহ আমাদের জীবনের গুনাহ maaf করুন আপনার রহমতের দরজাটাও খুলে দেন আর একটা আওয়াজ করে বলি সম্মানিত হাজিরিন এই আল্লাহর ঘরে দুখার আদবটা বর্তমান যদি আপনি বাংলাদেশে যত মসজিদ আছে মুসল্লিদের দিকে যদি একটু অবলোকন করেন অনেকেই মসজিদের দুখার দোয়াটাও জানে না মসজিদে ঢুকার সময় ডানপা দিবে না বাম্পা দিবে সেটাও খেয়াল করে না আবার মসজিদে ঢুকার সময় একটা কমন দোয়া আল্লাহালি আবু আবা রহমাতিক অর্ধেক দোয়াটা পরে ঢুকে অর্ধেক কেন পড়বেন কারণ মসজিদটা মসজিদ পেয়েছেন দয়াল মুস্তফার মুসিলা আর আওয়াজ করে বলি এই জন্য আল্লাহ বলছেন আইমান মানুয়াল হিমন্দার তোমাদের আওয়াজকে বড় করো না

আল্লাহ এবং রসুলই ভালো জানেন বড় করে বলি আমরা জীবনটা পরিবর্তন করতে চাই দুনিয়ার ধন দিয়ে আর আমার নবী হাদিসে পা একটুখানি সবাইকে পড়তে হবে রসুল্লাহিহু তালা আখর আমার নবী বলি অন্য শুনো শুনো এই পৃথিবীটি যেই যাকে ভালোবাসে যেই যাকে পছন্দ করে যেই যাকে অনুসরণ অনুকরণ করে সেই তার গুণগান সেই তার চর্চা সেই তার আলোচনা করে এই পৃথিবীতে আমরা এক একজন এক একজনের আলোচনা করি কিন্তু আমার রব্বি করিব এই জগৎবাসীকে আমার মেহবুব মুস্তফার আলোচনা করেছে আল্লাহ আপনি আপনার মেহবুবে মুস্তাফার আলোচনা কেন করেছেন বলে আমি তো দাতা বন্টন কারি তো একজন লাগবে চেয়ারম্যান আছে তো চেয়ারম্যান থাকলে তিনি কি আর পাড়ায় পাড়ায় ঘরে ঘরে যাবে এটা কি সহজ বলে না প্রত্যেকটা এলাকাতে একজন মেম্বার দরকার হয় এমপি সাহেব তো আছে তো এমপি সাহেব কি সবার বাড়িতে বাড়িতে যাবে বলে না না প্রত্যেকটা ইউনিয়নে একজন একজন চেয়ারম্যান দরকার হয় আবার মন্ত্রী সাহেব তো আছে কি হেটে হেটে সবার কাছে যাবে না না মন্ত্রীর কাছে একজন এমপি দরকার হয় এইভাবে গোটা পৃথিবীটার সিস্টেম এক একজনের মাধ্যমে হয় আল্লাহ বলে গোটা কায়নাত আমার আর আমি আমার বন্দাকে সৃষ্টি করেছি রিজিক দেব এলম দেব হেলম দেব সব কিছু দেব একজনকে দিয়ে তিনি হলেন আমার মুস্তাফা মেহবুব রসুল বড় করে বলি সোহান আল্লাহ এই দয়াল নবী শমসুদ্দোহা কাসেম আমার নবীর লকব আমার নবীর লকব কাসেম নবীজি বন্টন করেন আই মেহবুবে মুস্তফা আপনি তো বন্টন করেন আপনি কি সবকিছু করেন আমার আল্লাহ বলেন হাই হাই কি বলো কেন করবে না ওয়া আল্লামাকা মালাম তখন কালাম যাই জানা ছিল না সব তো আমি আমার মাহবুবকে জানিয়ে দিয়েছি তো আমার নবী ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হেকমা হিকমতের এলম যখন মুস্তাফা সিনাতে মুস্তাফা যার যখন যেটা দরকার সেটাই দান করে সুবহানাল্লাহ আরোকটা আওয়াজ করে সুবহানাল্লাহ এইজন্য যার যখন যেটা দরকার সেটা দে তো যেই নবীর মাধ্যমে এত নিয়ামত পেয়েছি সেই নবীর আদর্শটা আমাদের জীবনে ধারণ করা এটা ইমানের পরিচয় এজন্য নবী যখন বলছে জবানটাকে বড় করো না আমরাও মুসলমান হিসাবে মসজিদ বলেন মাদ্রাসা বলেন খানেকা বলেন আদবের জায়গা যেগুলো আছে এগুলাতি আমাদের জবানকে ছোট করব এগুলাতে আমাদের চক্ষুকে নিচু করব এখানে আমার কলবটাকে রবের কাছে সভে দেব এখানে আমি আমার থাকব না আমি আমার রবের হয়ে যাব যখন বন্দাটা নিজেকে রবের কাছে সফে দে তখন বন্দাটার বন্দা থাকে না বুহারি বলছে ওই সময় বন্দাটা রবের কাছে যা ফরিয়াদ করে রব দান করে বন্দাটা যেই দিকে হাঁটে বন্দাটা হাঁটে না রবের কুদরতের ফা দিয়েই হাঁটে বন্দাটা যা কিছু করে বন্দাটা করে না রবের কুদরতের হুকুমেই করে এজন্য দরিয়ায় কবির উদ্দিন দরিয়াই দৌলাহা গৌসে আজম জিলানির আমলের বারো বছর আগে ডুবে যাওয়া নৌকা সহ ডুবে যাওয়া নৌকা সহ যখন মায়ের আর্থনা মায়ের কান্নাকাটি শুরু করেছে সেই সময় গোস আজম বরফির দস্তগীর আব্দুল কাদের জিলানি তিনি রবের কাছে ফরিয়াদ করেছেন বারো বছর আগে ডুবে যাওয়া নৌকা সহ বড় যাত্রী সহ কবিরাকে তার মায়ের বুকে ফেরত দিয়েছেন আমার আল্লাহ বড় করে বলি এরা হাজরিন এজন্য বন্দা যখন নিজেকে রবের কাছে সবে দেয় তখন বন্দাটার সাধারণ বন্দা থাকে না এই জন্য এই এখানে অসংখ্য মাদ্রাসা আছে মাদ্রাসাতে ছাত্রদেরকে পড়ানোর সময় আপ বন্দা তিন প্রকারের একটা আব্দে আকিক একটা আবদে রকিক আর একটা আব্দে মাজুল সব বন্দা একরকম না ইমাম সাহেব ওনার মতো কি কোন মুসল্লি আছে যিনি ইমাম হবেন ওনার ছেয়ে বড় কি এখানে কেউ আছে মোয়াজিন যে যিনি আছে ওনার ছেড়ে বড় কেউ আছে উনি যে আজাম দিচ্ছে শৈতানের কাছে আমার নবী জিজ্ঞেস করে হে মলুন শৈতান পৃথিবীতে আমার উন্মতের ভিতরে তোমার তো অনেক বন্ধু আছে তোমার তো অনেক বন্ধু আছে আমার কম আদা উখা মিন উম্মতি আমার উম্মতের ভিতরে কি তোমার দুশ্মন আছে শয়তান বলে ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতের ভিতরে আমার বন্ধু আছে আশার নাফার দশ প্রকারের দুশ্মন আছে ঋষিরিনা নাফার বিশ প্রকারের হাই হাই শয়তান মানুষের বন্ধু বেশি হয় দুশ্মন কম হয় এখন তোমার বন্ধু কম দুশ্মন বেশি তো প্রথম দুশ্মনকে বলে আনতা ইয়া মুহাম্মদ এই পৃথিবীতে আমি শয়তানের প্রথম দুশ্মন আপনি শৈতান কেন বলে আপনার কারণে আমি মোহাল্লিমুল মালায়িকা থেকে শৈতানে পরিণত হয়েছি আপনার কারণে বুতখানাটা কাবা হয়েছে আপনার কারণে আল্লাহ বলেন লাহু কাসিমু বিহাযাল বালাদ ওয়া আমতাহিলুম বিহাযাল বালাদ আপনার কারণে গোটা জমিনটাকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছেন লালজি বিবাকতা মুবারক করে দিয়েছেন আই মুস্তাফা এই পৃথিবীতে আমি শয়তান গোটা পৃথিবীর মানুষকে উলঙ্গ করে কাবা তাওয়াফ করাতাম আর আপনি এসে মূর্তিগুলোকে ভেঙ্গে এক আল্লাহর নারে তাকবীর আর নারে রিসালাতে স্লোগান দিয়ে গোটা খে ইসলামের দিকে নিয়ে এসেছেন বড় করে বলি

বেআব নয় আমরা নবীর আশেক হব দুশ্মন নয় আজকে ফিলিস্তাইনের মুসলমানের উপর যে হামলা নিপীড়ন নির্যাতন হচ্ছে তার পিছনে কি শুধু ইহুদি না সারা দায়ী একটা করে বলে শুধু কি তারা দায়ী না না আমরাও দায়ী কারণ আমরা মুখে মুসলমান চরিত্রে ইসলামের আদর্শের অভাব নবী বলছেন তুমি খাচ্ছ তোমার প্রতিবেশী অনাহার আছে তার দেখভাল করো তার খবর নাও একটা রুটি আছে দু ভাগ করো এক ভাগ তুমি খাও আর এক ভাগ তাকে খেতে দাও এখন আমরা কি করি আমি খাবো আর যে আই মরাইয়ুম দে আগে আর হানা আর হাইম দে এটা নহক মরিজগুই সেই মরে যাক সেই মৃত্যুটা কামনা করে কিন্তু নিজে নিজে বড় হতে চায় এই মনোভাব এটা মুসলমানদের নয় নবী শংসদ পাশে সেইদ না আবি হরাইরা রাদি আল্লাহ তালান যিনি হাদিসে পাকের ভিতরে রাবির ভিতরে অধিক যিনি সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন আমার মুস্তাফার প্রথম মুবারক খাবার কারণে আমার মুস্তাফার দোয়া এবং দয়া পাওয়ার কারণে সে ইদুনা আবি হরাইরা বলছেন একদিন ক্ষোধার্থ ছিলাম ঘরে কিছু ছিল না হাঁটার পথে সে ইয়েদুনা ফারুক আজমকে দেখেছি ফারুক আজমকে সালাম করেছি তিনি তেমন উৎসাহ দেখালো না সিদ্দিকে আকবরকে পেয়েছি দেখেছি তেমন উৎসাহ আমাকে দেখালো না মনে করে করেছি হয়তো ওনাদের বাড়িতে খাবার নেই আসার সময় দয়াল নবীকে পেয়েছি নবীকে পেয়ে আমি খুশি হয়ে গেছি ফতাবাসমা আমার নবী আমাকে দেখে তাবাসুম হেসেছে নবীর সাথে দরবারে মস্ত হয়ে গিয়েছি আমি যখন গিয়েছি দেখলাম আম্মাজান আইসা সিদ্দিকার হজরার ভিতরে এক পাত্র দুধ এসেছে হা দিয়া এক পাত্র দুধ এসেছে আমি খুশি হয়ে গেছি আমার নবী হয়তো বুঝেছে আমার পেটে খোদা আছে আমার নবী আমাকে খেতে দেবে আমার নবী আই আবি হুরাইরা আরে আজকে তো দরবারে মুস্তাফাতে খাবার এসেছে দুধ এসেছে যাও আমার আহলে সফফার যারা আছে সবাইকে খাবারের দাওয়াত দিয়ে আসো আর একটু আস্তে করে বলেন খাবারের দাওয়াত দিয়ে আসো উনি বলে এক পাত্র দুধ এক ফাদুত আই নি জাহালিয় ফেডর এখন দুঃখтину ফেডবত্তন আমার পেটের এইদিক ওদিক যাবে না তার বড় কোনো রকম জানটা বাঁচানো যাবে এখন দয়াল নবী বলেন সবাইকে ডাকতে আমার নবীর হুকুম আমার নবীর কথা উম্মতের মানা ফরাস নবীর কথা মানা ফরক নামাজ দাঁড়ালে আমার নবী যদি ডাক দে নামাজ ছেড়ে নবীর ডাকে সাড়া দেওয়া ই মানের পরিচয় বড় করে বলি এজন্য বলে আমার নবী তো বলেছেন গিয়েছে সবাইকে ডাক দিয়ে এনেছেন সবাই বসেছেন আমার নবী বলে ও আমি হরাই না পাত্রটা নিয়ে আসো আমার নবী একটুখানি তথ মুবারক দিয়েছেন যেই তথ্য মোবারক দেওয়ার কারণে বীরের রওহার পানি লবণক্ত পানিটা মিষ্টি পরিণত হয়েছে আমার নবীর মোবারক দেওয়ার কারণে বীরের শেফার পানিটা সেফা হয়েছে যখন হাজেরা উমরা করতে যায় তখন বলে আমাদেরকে একটু আপনি ওই বদরের জমিনে নিয়ে যান না জবনে মালায়কাতে নিয়ে যান না আপনি ওই মসজিদে আড়িসে নিয়ে যান না যাওয়ার প্রতি বীরের রও হাতে একটু অপেক্ষা করেন না একটুখানি একটুখানি পানি খাবো দয়াল মুস্তাহার তত লাগার কারণে লবণাক্ত পানি থা এক মিষ্টি হয়েছে একটু আমাকে বীরে শাফাতে নিয়ে যান না যার একটু দক্ষিণ পার্শ্বে আমার নবীর পালিত সন্তান ইন্তেকাল তথা শহীদ হয়েছেন মাজার আছে যেই মাজারের ভিতরে নেই বলতে কিছু পাথর আছে তখন কোন আশেকে রসুলেরা জিয়ারা করতে যায় নবী মুস্তাফা বলে ফাজুরু হা জিয়ারত করো যখন জিয়ারত করতে যায় তিনবার বলেছি ওয়ায়ে কাশ্মিয়া করেছি আমার নবীর সাহাবি পালিত সন্তানের জিয়ারা যখন করা হয় পশ্চিমা উত্তর এবং দক্ষিণ বাতাস আছে যেই বাতাস থেকে মেসকে আম্বর খুশব বের হয় আর একটা আওয়াজ করে বলি পেরা হাজরিন আমার নবী শামসুদ্দহার সেই তুতু মোবারকের লাগানো اب اسپید اپ لے جائے اے عائشہ لیکن خود ہی خدمت سے کوئی خدمت نہیں ہے شاعر و تصاح میں نبی کا کہتی یاد تو ہو گیا کہتی یاد صبح جدا کہتے ہیں تم تو ہو گیا ہمرا تو اونکل <سؤال> شریف کروں نہ رہا